আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর আবু বকর?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ
বাচ্চারা ওরা তো ঠিকমতো স্কুলে যায়?
আলহামদুলিল্লাহ
যাই, মারহাবা, আলহামদুলিল্লাহ। আর তোমার ওই যে কি কয়, তোমার বাবা মার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছে
আচ্ছা, তাদের তো কোনো সমস্যা নাই, ওষুধপাতি ঠিক মতো দিচ্ছ তো?
ইনশাআল্লাহ,
যদিও তোমার পক্ষে একটু কষ্ট হচ্ছে আহ, সংসার পরিচালনা করা, তারপরে শুক্রিয়া, সব অবস্থায় আল্লাহর কাছে শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, থাকো জায়গা।
ভাইয়া একটু কথা ছিল ভাই, প্রতি বছর আপনার কোরবানি দেন, এত সমর্থ আছে লোকজনকে খুব খুশি করান এলাকাবাসীকে।
আচ্ছা, কি বলবো আবার কি? আচ্ছা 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 আচ্ছা, এটা তো আমাদের দায়িত্ব, আমরা সাংগঠনিক যে কাজগুলা করার দরকার প্রতি বছরই ওইভাবেই সাংগঠনিক এজেন্ডা হিসেবেই করি। তো কি বলবো বলো?
ভাই জানেন তো আমরা গরিব মানুষ, আমাদের একটু মানে সামর্থ্য নাই।
আরে এই বিষয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি তো বললামই যে আল্লাহর উপরে ভরসা করো, যদি ভাগ্যে থাকে তাহলে তোমার যা- কাছে এমনি পৌঁছে যাবে জিনিস। আমাদের তো কোরবানির সিস্টেম চালু আছেই, আমরা সামাজিক কাজ করি এবং আমরা মানুষের দ্বারে দ্বারে আহ, গরুর গোশত পৌঁছায় দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো ঠিক আছে।
কি অবস্থা আল্লাহ, ওদিন দেখে গেলাম একদম পরিষ্কার, আজকে একদম গাছটা সুইচটা কি অবস্থা হয়েছে, এগুলো তো পরিষ্কার করা দরকার। দেখি কোনো লোক টোক পাওয়া যায় কিনা। এই আবুকর, এই আবুকর, এদিকে আসো তো, এদিকে আসো।
জি স্যার, আমরা ডাকছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ তুমি এ আমার এই প্লটটা পরিষ্কার করার জন্য দুইটা লোক দাও তো।
লোক আজকে লাগবে?
হ্যাঁ দাও, আজকে দিলে তো ভালো হয়, দুইটা লোক দাও পরিষ্কার করার জন্য।
আচ্ছা দেখি অপেক্ষা করতে। হ্যাঁ আমি যাইতে হবে তো, না কল দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে হোক আমি আসি কিছুক্ষণ, তুমি এটারে পরিষ্কার করে যা লাগে আমি দিব, তুমি দুইটা লোক দাও।
কুদ্দুস, এই দুজন লোক দরকার, ভাইয়ের ক্ষেতটা একটু সাপোর্ট দেবো ভাই। হ্যাঁ তাহলে আসে বড় দুইজন আয় বলো কে বস আছে তো, আজকে লাগবে। হ্যাঁ চলে এসো। ওকে।
তো ঠিক আছে, তুমি এটা করো। হ্যাঁ ওকে ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ
হ্যাঁ
বস একটা কথা বলতাম,
হ্যাঁ বলো কি কথা।
গত বছর তো আপনার দেখলাম কোরবানি দিচ্ছেন কয়েকটা গরু, এবছর কি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ আমরা তো সবসময় কুরবানি দিই, গত বছর তো তিরিশটা দিছিলাম গরু, এবারও দিব, এবার সবার কাছে গোস্ত পৌঁছায় দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তুমি কিছু নাম দিও তো, কারণ আগামীতে তো আমার নির্বাচন, নির্বাচন এলাকায় একটা মানুষের জন্য গোস্ত ছাড়া বাকি না থাকে, ঠিক আছে? আমি সবার ঘরে ঘরে গোস্ত পৌঁছায় দেবো, ঠিক আছে?
এবার বস, গত বছর তো একই কথা বলছিলেন, ওই যে যে ওই যে কোটির বস্তিতে একটা লোক বুঝতে পারলো না, বস্তা বস্তা ভরা ওই নেতার বাসা দিয়ে আসছেন।
আরে কি বলো, তাই নাকি? লোকেরা এরকম করছে?
আমিও তো পাই নাই আপনার, আমিও তো, আপনি তো করছেন, আমি তো পাই নাই।
আচ্ছা ঠিক আছে, এবার গোস্ত সবার কাছে আমরা পৌঁছাই দেবো, তুমি টেনশন করো না, কারণ এবার গোস্ত যেন একটা লোক বাদ না থাকে।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ তো গত বড় না হয় বস্তির লোক পাইবো না, আশ্বাস দেন, আমরা পাবো না, খালি নেতার বাসা দিয়ে পদের লেগা আর পদের লেগা।
কত বেশি
বস মনে কর শুনে না গরম হলো এই জন্য।
না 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 না, সমস্যা নাই।
এই যে গত বছর দেখলাম আমার পাশে ওখানে ভাড়াটিয়া ছেলে মেয়ে খুব কষ্ট ছিল, বুঝতে পারে নাই, লজ্জায় কার কাছে সব যাইতে পারে না, এই জন্য বস এই রাগটা বস একটু চলে আসছে, মানে রাগটা ছাড়লাম, মনে কষ্ট নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি আমি বুঝছি তোমার ব্যাপারটা। আমার আসলে কিছু লোকজন যারা গোস্ত ওই আমাদের লিডারের এনে পাঠাইতেছে, এটা আমি শুনছি, যাক এটা খুব দুঃখজনক। তবে এবার তুমি কিছু নাম দিও, আমরা সবার কাছে গোস্ত পৌঁছাই দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ দেবনি। আচ্ছা জি,
আমার পদপদবি মনে করো আছে, আমার যদিও দরকার, তারপর আমি লোকজন গোস্ত পাক এটা আমি চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে, ভালো থাকো। আর ওই আজকে কাজটা শেষ করে দিও, হ্যাঁ?
হ্যাঁ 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 দিমু দিমুনি, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ? ওকে, ওয়ালাইকুম সালাম।